তুমি কি তোমার স্বামীর থেকে ক্ষমা নিয়েছো নাকি? তখন বললেন, আল্লাহ নবী গো, তাহলে আপনি ঘটনা শুনুন। ভাইরা আমার, তখন বললেন, আল্লাহর নবী গো, তাহলে আপনি ঘটনা শুনুন। একদিন আমার স্বামীকে আমি বাড়ি থেকে বিদায় করে দিলাম, স্বামী আমার চলে গেল। আমি তখন বাড়ির মধ্যে বসে বসে নফল নামাজে রত হয়ে গেলাম। এমন সময় হঠাৎ করে আমার স্বামী বাড়ি ফিরল। স্বামীকে নিজে হাতে গোসল দিলাম, নিজে হাতে খাওয়ালাম, নিয়ে নিজে হাতে বাতাস দিলাম। স্বামী আমার ঘুমিয়ে গেল। আমার স্বামী ঘুমাবার পর আমি না ঘুমিয়ে স্বামীর দুইখানা কদম চেপে আর চোখের পানি ফেলে কাঁদতে লাগলাম আর বললাম, রব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত আমার স্বামী আমাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম বালিশে মাথা রাখবো না। স্বামী আমার ঘুমিয়ে গেল। গভীর রাতে ঘুম ভাঙার পর আস্তে করে বলে, সাইমা তুমি কোথায়? আমি তখন তার পায়ের কাছে বসে আছি। তখন তার পা দুটি আমার চোখের পানিতে ভিজে ছপছপ করছে। স্বামী আমার বাম হাতটা খপ করে পায়ের মধ্যে দিয়ে বলে, সাইমা রে, এত রাত্রি হয়ে গেল, তুমি এখনো ঘুমাও নাই? আমি তখন মিষ্টি করে বললাম, স্বামী গো, আমি অপরাধ করেছি, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর কসম বালিশে মাথা রাখবো না। স্বামী আমার বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, সাইমা রে, কোনো অপরাধ করো নাই, তবুও তুমি ক্ষমা চাও। জীবনের চলা ক্ষেত্রে যদি কোনো অন্যায় হয়ে থাকে, অপরাধ হয়ে থাকে, ভুল হয়ে থাকে, আমি আল্লাহর তরফ হইতে তোমারে মাফ করে দিলাম। স্বামী আমার মাফ করার বেশ কিছুদিন পর দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে কবরে চলে গেল। আল্লাহর নবী গো, তাই আমার মনটা মানে না, আপনার খিদমতে এসে হাজির হলাম। বিশ্ব নবী বললেন, সাইমারে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ মাফ করে আল্লাহ তোমারে জান্নাতি বানিয়ে দিয়েছে। মা গো, আপনাদের খিদমতে এতটুকু আরজ করব, স্বামী যদি কোনো ব্যাপারে অসন্তুষ্ট হয়ে যায় জীবনের সব আমল বরবাদ হয়ে যাবে। যদি নিতে পারেন স্বামীর ভালোবাসা, জান্নাতে চলে যাবে, করা যায় আশা। ভাইয়েরা আমার, তাই বলে কি আপনারা কথায় কথায় বউকে ধরে মারবেন নাকি? বিশ্বনবী বউ মেরেছে, সারা জীবন স্ত্রীর গায়ে হাত দিয়েছে, সারা জীবনে। একটা রিওয়ায়াতে পাওয়া যায় বিশ্বনবী হযরত আয়েশাকে বলছে, আয়েশা মুঝে আল্লাহ কা ডর नहीं होता তো মিসওয়াক সে তেরা খবর লেতা। আয় হায় হায়, মিসওয়াক মানে দাঁত মাজা, বুঝতে পেরেছেন তো? এখনো মারেনি, বলে আল্লাহ কা ডর नहीं होता তো মিসওয়াক সে তেরা খবর লেতা। আমরা কথায় কথায় কি যে কথা বলি বউকে, আয় হায়, সারা মর্দানগি আমাদের যত দাদাগিরি সব স্ত্রীর ওপরে চলে। জেনে রাখবেন, যারা স্ত্রীকে কুটু কথা বলে তাদের মনে দুঃখে দেয়। বিশ্বনবী বলছেন, he is not a Muslim, ও মুসলমানই হতে পারেনি, জান্নাতে যাওয়া তো দূরের কথা। বাড়িতে বরকত থাকবে কি করে? যাদের স্বামী স্ত্রী সাপে লেউলে হবে ওদের বাড়িতে আল্লাহ বরকত তুলে নেবে, আর যাদের বাড়িতে যত মহাব্বত হবে আল্লাহ বরকত তত ভরে দেবে।
একটা ছাগল বাচ্চা কিনে আনলেও তারও গায়ে হাত বুলো, দেখেননি? কখনো এমন করে দেখছি, কখনো এমন করে দেখছি, কিভাবে তাকে যেন আমাকে ভালো লাগে। আর রাফিকে হায়াত জীবন সাথী বলে আয়না টুট যায় তো कोई बात नहीं, आईना अगर टूट जाए तो कोई बात नहीं, ये दिल मत तोड़ो, ये बाजार में बिकता नहीं। अरे फूल सजाए दामन में ये जख्मों की पहचान नहीं, फूल सजाए दामन में ये जख्मों की पहचान नहीं, और जो न किसी का दुख बांटे वो पत्थर है इंसान नहीं। আরে ও তো আপনার জীবন সাথী, সারা জীবন তো আপনি ওর সঙ্গেই কাটাবেন, তো কেমন করে কুটু কথা বলতে পারে? আপনি শাসন করুন, আপনি তাম্বি করুন, আপনি ইসলাহ করুন, এটা শরীয়তের অনুমতি আছে। আমরা প্রত্যেকটা কাজ শরীয়তের বিধান অনুযায়ী করব। এই দেখুন, আমাদের যদি ঝগড়াও হয় না তো শরীয়ত মোতাবিক হবে, মুনাফিকের মতো নয়, শয়তানের মতো নয়, শত্রুর মতো নয়, মুসলমানের মতো, বন্ধুর মতো, নিজের মতো, শরীয়তের মতো, নবীর তরিকা মোতাবিক হবে। আলহামদুলিল্লাহ, ঝগড়াও করবে, তাতে আপনি সওয়াব পাবেন। কথা বুঝে আসছে আসেনি? আপনি কারোর সঙ্গে বিবাদ করবেন, তাতেও আপনি দেখবেন নেকি হবে না। কেন? শরীয়তের দায়রেতে, বাইরে নয়। এখন আমরা প্রত্যেকটা কাজ আপনি আমাদের মিলিয়ে নেন। আমি যে কটা কথা বলেছি, আমার নবী নরম নবী। কি নবী? নরম নবী। আমরা নরম না গরম? এইবার বলুন, এই নবীজি বিবি বাচ্চার ফিকির করতেন না উম্মতের? শুনতে পাই না। উম্মতের। আমরা কার ফিকির করি? জয়নগরের মুয়া দিল্লির লাড্ডু খেয়ে প্যাকেটটা ঘরের কানাচে ফেলেছে। ছোট ভাইয়ের ছেলে রিক্সা চালিয়ে খাই বেচারি, দুস্থ গরিব, সে দেখেছে দু চারটে এমনি দানা লেপটে আছে, তুলে খাচ্ছে। বউ দেখতে পেয়েছে, বলে ওগো এখানে আসো না। বলে কি হয়েছে? বলে একটু আসো না। বলে আরে কি হয়েছে বল না। বলে আরে একটু ডাকতেছি, লোকটা যেন ছেঁচড়া লোক, এখানে আসো। আসতে বলে কি হয়েছে বল না। বলে ওই দেখো তোমার ছোট ভাইয়ের ছেলে খেতে পাইনি, আমরা মোয়া খেয়ে প্যাকেট ফেলেছি, সেইটা চেটে খাচ্ছে। কত নিষ্ঠুর মেয়ে হলে এই কাজ করতে পারে। আর করণীয় কি ছিল? আস্তে করে ডাকতো। কে হয় ওর? বড়মা হয়। কে হয়? কথা বলুন, বড়মা হয়। আস্তে করে ডাকতো, গায়ে মাথায় হাত বুলোতো, দুটো মাওয়া দিত, খাওয়াতো, আর বলতো বাবা আমি তোমার বড়মা হয়, তোমাকে যখন খিদা লাগবে আমার কাছে আসবে, আমি দেব। এটা প্রয়োজন ছিল না ছিল নি? আর গরিবই দেখে ওকে ঠাট্টা করতেছে। একটা মুসলমান এই কাজ করতে পারে? পারবে? বাপের মৌতে আমরা যে খানা করছি, হাজার হাজার টাকা খরচ করছি, আমি শামসুদ্দিন বলি এত টাকা খরচ করছেন করুন, আমি তো আপনাদের রুখতে পারবো না, তবে ওই থেকে কিছু টাকা নিয়ে আপনার পড়োশি দুস্থ দরিদ্র গরিব এই ঠান্ডাতে তাকে একটা কম্বল কিনে তার মুখে যদি হাসি ফুটাতে পারেন, আপনার বাবার খানার থেকে ওর মুখের হাসি আমার আল্লাহর কাছে অনেক বেশি দাম। জোরে বলুন।
কিন্তু আমাদের কথা কে শুনবে, কে নেবে? জলসা করে করে মাথা চুল আছে দেখুন, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়ে গেছে, মাল আছে, কিন্তু আমাদের কথা কেউ শুনবে? কেউ শুনবে না। ভাইরা আমার, अगर ईमान सलामत है तो मन मैला नहीं होता, अगर ईमान सलामत है तो मन मैला नहीं होता। উর্দু বুঝতে পারছেন কি বললাম বলুন দিনি? अगर ईमान सलामत है तो मन मैला नहीं होता। কত সুন্দর কথা দেখুন, अगर ईमान सलामत है तो मन मैला नहीं होता, अगर ईमान सलामत है तो मन मैला नहीं होता, जो सदका बांटते हैं उसका धन मैला नहीं होता, जो सदका बांटते हैं उसका धन मैला नहीं होता। বুঝতে পারেননি, নাহলে সুবহানাল্লাহ বলতেন। এত সুন্দর কথা। अगर ईमान सलामत है तो मन मैला नहीं होता, और जब सदका बांटते हैं उसका धन मैला नहीं होता। আল্লাহর রাস্তায় দিলে মাল কোনোদিন কমেনি। এই কথা যদি খিদিরপুরে বলে দিই না, উপর থেকে সব ঝরঝর করে ঝরবে। বুঝতে পারে? জাযাকাল্লাহ। পানির ব্যবস্থা করেছে? अगर बगैर गर्मी का ही दे दो भाई, जो मिल जाए मिले खुश्क रोटी आज़ाद रहकर, वो खौफ व जिल्लत वो हलवा से बेहतर। जी আল্লাহ কবুল ফরমায়। রাত তো বহুত है মাশাআল্লাহ, অনেক রাত আপনাদের পেয়ে আমরা খুশি, আমাকে পেয়ে আপনারা খুশি না খুশি? শরীর খুব ক্লান্ত, আল্লাহ যদি কোনোদিন আনা ইনশাআল্লাহ কমিটা দূর করে দেবো। বহরহাল আমি যেটা বলছিলাম যে আমরা মুসলমান একটু ভাববেন গিয়ে, আমাদের জন্য যে অফার, পৃথিবীতে কোনো জাতির উপরে এই অফার নেই। মুসলমান ঘুরবে জান্নাত, নড়বে জান্নাত, দেখবে জান্নাত। আপনি প্লেনের উপরে 1000 ফুট উপরে, সেখানে শুধু এতটুকু বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় বলছেন? জমিন থেকে 1000 ফুট উপরে, খালি এতটুকু বলবেন বিনা ওযুতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু বললেও ফেরেশতারা সেখান থেকে আপনার দুরূদ নিয়ে প্রতিযোগিতা করে যে নবীজির রওজায় কি আমি আগে পৌঁছাবো।
পৃথিবীর আর কোন ধর্মে জাতিতে আছে? আছে। আপনি সকালে শুধু উঠবেন, উঠে বাইক আছে আপনার, আগে তো তোমার কিক মারতো, এখন তাও নেই, কেন ডিজিটাল ইন্ডিয়া। আস্তে করে বুড়াউল ঠেকালে স্টার্ট, তো আপনি শুধু হাতটা দেবেন আর বিসমিল্লাহ বলবেন। এই বিসমিল্লাহ বললে কার হাওয়ালা হয়ে গেলেন? আল্লাহ। এবার বিসমিল্লাহ বলে আপনি গাড়িটা স্টার্ট দিয়ে কোথায় গিয়ে ধাক্কা মেরে মরে গেলেন, দেখেননি? আপনি মারা গেলেই দেখবেন লোকজন জমা হবে। এইবার কোন কোম্পানির ভিতরে যখন মরবেন দেখবেন আপনার বউ যদি চালাক হয় তাহলে ও এলআইসির কাগজ খুঁজবে আর কাঁদবে। এলআইসি বোঝেন? বোঝেননি? ইন্স্যুরেন্স, বিমা। কেন কোম্পানির ভিতরে মরেছেন? আর বন্ধু বান্ধবরা যারা চালাক লেখাপড়া তারা আস্তে আস্তে বলে যে সাকিনা তুই আর কেঁদে কি করবি, মাল তো পেয়েই গেছিস, ম্যাচিওর হোক আর নাই হোক কোম্পানির ভিতরে মরেছিস মানে একেবারে কপাল খুলে গেল। দেখেননি? ও আস্তে আস্তে বলে আর কাঁদে, কিন্তু না কাঁদলে নয়। তা আমি শামসুদ্দিন বলি যে কোম্পানির ভিতরে মরলে যদি ওর কপাল খুলে যায়, আর ও যে আল্লাহর হাওয়ালা হয়ে মরবে বিসমিল্লাহ বলে, খুদার কসম ওর 14 গোষ্ঠীর কপাল খুলে যাবে। জোরে বলুন। কিন্তু মুসলমান কি করবে? কি অফার কোন জাতির উপরে আছে পৃথিবীতে? পৃথিবীর কোন জাতির উপরে অফার নেই। দেখুন ভাইরা আমার, নামাজের মধ্যে দাঁড়ালাম, দোয়া পড়লাম, সানা পড়লাম, আল্লাহর কাছে এই কথা ওয়াদা করলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ সব প্রশংসা তোমার করি। বলি না বলি না? এই কথা বলুন, বলি না বলি না? একজন হিন্দু ভাই দুর্গা দেবীর পুজো দেবে, একটা কাঁসার থালিতে ফল ফুল সব কিছু সাজালো, আর একটুখানি গরুর মূত্র নিল। গরুর মূত্র বোঝেন? একটু গরুর মূত্র নিয়ে দুর্গা দেবীর পুজো দিয়ে একটা কাঁসার থালিতে ফল ফুল সাজিয়ে ব্রাহ্মণ ভাই নাচতে চার বলছে, ও মাহি দেবস্ব সাবিতু পরিস্তুতি বাসুরদৈ মানা, মাহি দেবস্ব সাবিতু পরিস্তুতি বাসুরদৈ মানা, নাই সুস্মারায় আসনান মহাদিবা প্রতিভশ্চ সমরান তামিহতম জগৎ পাল সংসত প্রকাতম অধ্যাদেব মহা। মাহি দেবস্ব সাবিতু, ঈশ্বর সব প্রশংসা তোমার করি। আমরাও বলছি আল্লাহ সব প্রশংসা তোমার করি। আমরা বলছি আর রহমানির রহিম, আল্লাহ তুমি পরম দয়ালু। বলেন না বলেন না? উনিও বলছেন বাসুরদাই মানা, তুমি পরম দয়ালু। আমরা বলছি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি বিচার দিনের মালিক। উনিও বলছেন ও মহাদিবা প্রতি ভয়শ্চ সম্রাট, তুমি বিচার দিনের মালিক, বিচার দিনের সম্রাট। আমরা বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদের সরল রাস্তায় চালাও। উনিও বলছেন ওম প্রজাপতি আর নাইতি পরজাইনা, ঈশ্বর তুমি আমাদের সরল রাস্তায় চালাও। আমরা বলছি গায়রিল মাগদুবি আলাইহিম তাদের তলভুক্ত হতে চাই না যারা পথভ্রষ্ট হয়ে গেছে, যারা দুনিয়ার মোহে পড়ে তোমারে ভুলে গেছে, আমি তাদের তলভুক্ত হতে চাই না, আমি তোমার নৈকট্য লাভ করতে চাই। উনিও বলছেন ও অধ্যাদেব মহা, তুমি মহাদেব, তুমি প্রভু, তুমি ঈশ্বর, তুমি গড, তুমি সৃষ্টিকর্তা, আমি ওদের তলভুক্ত হতে চাই না, আমি তোমার নৈকট্য লাভ করতে চাই। আমরা বলছি আমিন, আল্লাহ তুমি কবুল করো। উনিও বলছেন তামিহিতাম জাগাত পাল সংসত প্রকাতম, একই কথা কিন্তু এক জায়গাতে ব্রাহ্মণ একটা রেপ সিগন্যাল রেখে দিয়েছে, বলছে তামিহতাম জগৎ পাল সংসত প্রকাতম চক্ষু শরণ্যম, তোমাকে তো জগতের মানুষ সৃষ্টি করে প্রকাশ ঘটিয়েছে, তুমি কোনো ভগবান নয়, আমি তো চক্ষু শরণ্যম নিজের চোখে তোমাকে দেখেছি, এরা নিজে হাতে তোমারে বানিয়েছে। কিন্তু এই একটা কথাতেই তো সব মাল গড়বড় হয়ে গেল। আমি হিন্দিকে চিন্তা করবো ইনশাআল্লাহ, প্রশ্ন উত্তর যদি থাকে আমি থাকবো, বলতেও পারেন, কোনো অসুবিধে নেই, যেখান থেকে বলবেন সেখান থেকে রেফারেন্স দেবো ইনশাআল্লাহ। কোরআন তো আল্লাহর রহমত, আপনাদের এখানে তো দু চারটে ওই কি বলে বাংলার হাদিস কোরআন পড়ে এসে বক্তৃতা করে, আমি তো বুখারী পড়াই, আমি তো বুখারী পড়াই, তো আমাদের কি যায় আসে? আলহামদুলিল্লাহ। I spend a long time, 32 years in foreign country. আমি 36 বছর তো বিদেশ রয়েছি, বাংলা তো আপনাদের জলসার বরকতে শিখেছি। প্রত্যেকটা কথা হবে কোরআন থেকে, হাদিস থেকে, শ্রী রামচরিত মানাস, কি বলে শিব পুরাণ, কল্কি পুরাণ, ভবে যেখানেই হোক তার রেফারেন্স থাকবে। এই তো কিছুদিন আগে আমি ঝাড়খণ্ডে ছিলাম, তো আমাকে একটা চিঠি ধরানো হচ্ছে, বলে স্যার এখানে তো যোগীর এরিয়া, এখানে চিকেনও বন্ধ হয়ে গেছে, মানে শুধু শাকাহারি, মাংসাহারি নয়, শুধু শুধু মানে সবজি ভাজি, আর কিছু নয়। তা আমি বলি তাই হলে আমি সেখান থেকেই রেফারেন্স দেবো, সেখান থেকেই বলবো। বলে নিত নাহালে হারি মিলে তো জল জন্তু হই, আর ফলমূল খা কে হারি মিলে তো বহুত বাদর বদরাই। লক্ষ্য করবেন, রেকর্ডিং করবেন, কোনোদিন এসব শ্লোক শোনেননি আর কেউ বলতেও পারবেন ইনশাল্লাহ, আমি জানি। ব্রাহ্মণরাই যদি আমার সালাম করে হাত নিয়ে মাথায় দেয় তার বলবে কি? নিত নাহালে হারি মিলে তো জল জন্তু হই। আর একটা কথা মাঝখানে, আমরা যে শ্লোকগুলো বলি কারোর মনে দুঃখ দেওয়া নয়, হ্যাঁ, কারণ আমরা অন্য ধর্মকে খেয়াল রেখে কথা বলি, কারণ যে যার ধর্ম সে তার কাছে পেয়ার, কি দরকার কারোর মনে দুঃখ দেবো। এই তো আমি কামরাই বলছিলাম, আল্লাহ কোরআনে বলছে ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, সূরা লুকমান, ওয়ালা তুসাইর খাদ্দাকালিন নাস, লোগো কো জোড়না তোড়না মত, এই লোগো কো জোড়না তোড়না মত না কেন? দুধ জমলে ঘি, মালাই, মাখন, বাটার ইত্যাদি ইত্যাদি বেরোবে, আর দুধ ফেটে গেলে কিচ্ছু কাজে আসবে না। আমি আসামে এয়ারপোর্টে নামতেই মিডিয়া চলে আসলো, ওটা আমার এতে আছে সোশ্যাল মিডিয়ায়, পুরো মিডিয়াতে পুরো 700-800 মিডিয়া সব আমাকে নিয়ে বসে আছে। আমার হোয়াটসঅ্যাপেও দেখবেন আমি মিডিয়ায় বসে আছি, কমসে কম 700 থেকে 800 মানে চ্যানেল আছে। তো আমরা দুঃখ দেওয়ার কথা নয়, কারণ ভগবান শ্রী রামকৃষ্ণ বলছে 36 নম্বর পেজে কি বলছে? अधिकार खो के बैठ रहना ए महा दुष्कर्म है, अधिकार खो के बैठ रहना ए महा दुष्कर्म है, नायात अपने भाई को भी दंड देना धर्म है। হকের কথা বলা এটা প্রত্যেক ধর্মের একটা হিস্সা, কথা ঠিক না ভুল? এই জন্য আমি বলি, আমি গরু কিনবো, দড়িও কিনবো, কার খেতে মুখ দেবে লোক গালিগুলোজ করবে, কথা ঠিক না ভুল? তো কি বলছিলাম? বলি নিত নাহালে হারি মিলে তো জল জন্তু হই, और ফলমূল খা কে হারি মিলে তো বহুত বাদুর বাদরা है। আরে নদীতে স্নান টিস্নান করলে যদি ঈশ্বরকে পাওয়া যায় তো জল জন্তু হই, যারা জলে বাস করে তারাই আগে ঈশ্বরকে পেয়ে যেত, কথা ঠিক না ভুল? আর ফলমূল খা কে হারি মিলে, তুমি মাছ মাংস খেলে নি, শুধু ফল খেয়েই বেঁচে থাকলে তো ফলমূল খা কে হারি মিলে তো বহুত বাদুর বাদরায়। তাহলে বাদুর, হনুমান, পাখি এরা জীবনে মাছ মাংস খায়? খায় না, তাহলে এরাই আগে হরিকে পেয়ে যেত। আগে কি বলছে? नहाया धोया तो क्या हुआ जो मन में ना जाए, नहाया धोया तो क्या हुआ जो मन में ना जाए, और मीन सदा जल में रहे ধোয়ে বাস না যায়। আরে নদীতে স্নান টিস্নান করলে খুব ভালো কথা, কিন্তু মনের ময়লাই যদি না যায়, ওর মিন সদা জল মে রহে ধোয়ে বাস না যায়। মাছ তো সদা সর্বদা জলেই থাকে, মাছের এস্টে গন্ধ যায়? হ্যাঁ যায়। তাহলে কবির কি বুঝাতে চাচ্ছে? ও বলতে চাচ্ছে যে তুমি যাই হও না কেন তোমার মনটা পরিষ্কার হতে হবে। জোরে বলুন। এদিকে বিশ্বনবী বলছে যার মন পরিষ্কার সে জান্নাতি। আস্তে করে বলুন নারাই তাকবীর। এই কথাটাই বোঝাতে চাচ্ছে। नीत नहाले हरी मिले तो जल जंतु होई, और फल मूल खा के हरी मिले तो बहुत बहादुर बदराई। अरे नहाया धोया तो क्या हुआ जो मन में न जाए, मीन सदा जल में रहे धोए बास न जाए। মীরার ভজন আর কবিরের দুহা রোজ সকালে দেখবেন মন্দিরে বাজে, কিন্তু লক্ষ্য করবেন এই বুখারী শরীফের হাদিস, এই হাদিসটা আপনারা সকলেই জানেন। ইন্নামাল আমালু, আস্তে করে বলুন, বিন্নিয়াত, তাই না?
আপনার পানিও গরম আর হুজুরও গরম, মাশাআল্লাহ। গরমি গরমি কো মারতা है, है না? সকালেই দেখবেন একটা আপনাদের মন্দিরে ভজন বাজে, বুখারী শরীফের হাদিস দেখুন। হ্যাঁ, যাকি রহি ভাবনা জৈসি প্রভু মূরত দেখি তিন তৈসি, যাকি রহি ভাবনা জৈসি প্রভু মূরত দেখি তিন তৈসি, নাম তেরা নাম সত है তেরা নাম। কি বলছে? যাকি রহি ভাবনা জৈসি প্রভু মূরত দেখি তিন তৈসি, যাকি রহি ভাবনা জৈসি, যেমন আপনার নিয়ত হবে প্রভু মুরত দেখি তিন তৈসি, তেমনই ফয়সালা হবে। এটাই তো বুখারী শরীফের হাদিস। কথা বুঝতে পারেননি? এই হাদিস তো আমাদের এখানে অধিকাংশ মানুষ জানে, যারা বেচারে 3 দিন জমাতে গেছে তারাও জানে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। সুতরাং কথা প্রায় জায়গায় একটা করে একই হয়ে আছে, কোথায় কোথায় একটু রেপ সিগন্যাল করেছে, তবে আমাদের মতোই মানুষ করেছে, আর করবে কি? একটা উদাহরণ দিই। আমি এক জায়গা থেকে গাড়ি নিয়ে ফিরছি, পিছনে একজন ছুটেছে মোটর সাইকেল নিয়ে, হুজুর আপনার সাথে দেখা করব। বলুন বাপ। না, আমার একটা বাচ্চা মারা পয়দা হয়েছে, ওটা কেমন করে কি করব? তা আমি বলি তুমি আসছো কোথা থেকে? বলে ওই ওই ওই। বলি গাবতলা থেকে? বলে হ্যাঁ। তা বলি তুমি গাবতলায় তো কত মৌলভী সাহেব, তা আমাকে খুঁজছো কেন? বলে হুজুর একজনকে জিজ্ঞাসা করেছি, তিনি বললেন ওই জানাজা হবে, কাফনটা হবে না। বলি আর কাউকে? বলে আর এখানে একজনকে জিজ্ঞাসা করলাম, বলে কাফন হবে, জানাজা হবে না। এবার আমি ভাবতেছি বেটা আমিও তো একটা বলবো, এ কোথায় যাবে? দুজন দুটো বলেছে, এবার আমিও তো একটা বলবো। আমি আস্তে করে বলছি তোমার কাছে সময় আছে? বলে জি। বলে 5টা মিনিট দেবে? বলে চলুন। এসে আমি মাওয়াইজা হাসনা খুলেছি, মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। তো 221 নম্বর পেজে মশলাটা লেখা আছে, বলে কিসি কা মারা হুয়া বাচ্চা पैदा हो जाए तो ना कोई कफन है और ना ही जनाजा है, उनको इज्जत से दफना दिया जाए। তো একজন বলেছে কাফন হবে, জানাজা হবে না। একজন বলছে জানাজা হবে, কাফন হবে না। এবার আমি বলছি কিচ্ছু হবে না। তা আপনি সাধারণ মানুষ কোথায় যাবেন? কথা বুঝছেন না বোঝেননি? একজন কি বলল, কাফন হবে, জানাজা হবে না। আর একজন বলেছে জানাজা হবে, কাফন হবে না। এইবার আমি ভাবছি বেটা আমিও তো একটা বলবো, তো এ বেচারি কোথা যাবে? তখন আমি একটা সাদা কাগজে লিখেছি যে মাওয়াইজা হাসনা 221 नंबर पेज, हजरत मौलाना अशरफ अली थानवी रहमतुल्लाह अलैह ने लिखा है, किसी का मरा हुआ बच्चा पैदा हो जाए, ना ही उसका जनाजा है और ना ही कफन है, उसको इज्जत से दफना दिया जाए। कोई अगर पूछे तो ये बता देना। এই জন্য আপনারা বিভ্রান্তি হয়ে গেছে। এইসব আদ্য ছাদ্য খাওয়া মানত মানছে, হিন্দুরাও মানত মানছে। बोले अब की बार मेरा लड़का हुआ तो मैं हनुमान जी की मंदिर में जाऊंगी, सिंदूर चढ़ाऊंगी और नारियल तोड़ूंगी। এই হনুমানজি ছেলে দিতে পারবে? পারবে? আর আমরাও তো মানত মানছি, আমরাও মানি না, মানি না কি মানি? যদি হয় ভালো এ রোগ দেব আমি জোড়া মোরগ, যদি হয় ভালো এ রোগ দেব আমি জোড়া মোরগ, ছেলে কোলে হিতায় আসি দেব তোমায় জোড়া খাসি, একসাথে খাওয়াবো আমি 10।